নমস্কার, প্রত্যেক দর্শক বন্ধুকে জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের আরও একটি বিশেষ পর্বে সুস্বাগতম। আজ আমি আপনাদের বলবো এস নামের ব্যক্তিদের দুই হাজার পঁচিশ সালের বাইশে মে আগামীকাল বৃহস্পতিবার যে মহাবিপদটি আসতে চলেছে সেই সম্পর্কে। এরই সাথে সাথে বেশ কয়েকটি সাবধানতার কথা বলে দেব, যেগুলি মেনে চললে বিপদের হাত থেকে আপনি সম্পূর্ণভাবেই মুক্তি পাবেন। এস নামের যে সকল ব্যক্তি দুই হাজার পঁচিশ সালে কঠোর পরিশ্রম করা সত্ত্বেও ঠিকঠাক মতন সাফল্য লাভ করতে পারেননি বা যেসব ব্যক্তির জীবনে দুঃখ কষ্ট প্রায় লেগে রয়েছে, এস নামের যেসব ব্যক্তির সম্পর্কের অবনতি ঘটেছে কিংবা প্রিয় মানুষটি যাদের ছেড়ে চলে গিয়েছে, মানসিক এবং শারীরিক সমস্যা যেসব এস নামের ব্যক্তিদের জীবনকে পুরোপুরি ব্যতিক্রান্ত করে তুলেছে, সেই সব ব্যক্তিদের কথাই আজ আমি এই ভিডিওটিতে জানিয়ে দেব। এবং যেসব এস নামের ব্যক্তিদের জীবনে এই সকল ঘটনা ঘটেছে তারা কিভাবে এই ঘটনা থেকে নিজেকে মুক্তি দিতে পারবেন সেই সম্পর্ক টোটকাও আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, তার আগে আপনাদের বলি, সমস্ত কিছু বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনার নামটি যদি এস দিয়ে শুরু হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত এই রকমই নতুন নতুন ভিডিও সবার আগে পেতে হলে সুন্দরম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। দুই হাজার পঁচিশ সালের বাইশে মে বৃহস্পতিবার এই দিনটি বৃহস্পতির আশীর্বাদ থাকায় এস নামের ব্যক্তিদের জীবনে পজিটিভ এনার্জি কিছুটা পরিমাণে থাকলেও এতটা বেশি পরিমাণে নেগেটিভ এনার্জি উপস্থিত হবে যে এদের জীবনকে আরও বেশি ভারাক্রান্ত করে তুলবে এবং ভবিষ্যৎ জীবন সম্পর্কে এদের একটা নেতিবাচক মনোভাব তৈরি হবে। কিন্তু বন্ধুরা, আমাদের জীবনে সুখ এবং দুঃখ দুটোই পাশাপাশি থাকে। গ্রহচক্রের অবস্থান পরিবর্তনের কারণে আমাদের জীবনে দুঃখ উপস্থিত হলেও তার কিছুক্ষণ পরেই আবার সুখের আবির্ভাব ঘটে। এই কথাটি আমাদের একদমই ভুলে গেলে চলবে না। আগামীকাল এস নামের ব্যক্তিরা আর্থিক দিক থেকে ভীষণ পরিমাণে প্রভাবশালী হয়ে উঠবেন। অন্যান্য রাশির জাতক জাতিকাদের তুলনায় এস নামের ব্যক্তিরা আর্থিক দিক থেকে হবেন সবথেকে শক্তিশালী। অপ্রত্যাশিত জায়গা থেকে অর্থ আগমনের এক সুযোগ রয়েছে। আটকে থাকা টাকা আগামীকাল ফেরত পাবার যোগ রয়েছে। এরই সাথে সাথে এস নামের ব্যক্তিরা আগামীকাল যদি কাউকে দান ধ্যান করেন, বিশেষ পুণ্য লাভের সুযোগও লক্ষ্য করা যাচ্ছে। তবে আগামীকাল এস নামের ব্যক্তিদের সবথেকে যে বিষয়টি চিন্তিত করে তুলবে সেটি হচ্ছে প্রিয় মানুষের অনুপস্থিতি। এস নামের এমন অনেক ব্যক্তি রয়েছেন যারা এখনও পর্যন্ত তাদের মনের মানুষটি খুঁজে পাননি, অর্থাৎ এখনও পর্যন্ত তারা একাকী জীবন অতিবাহিত করছেন আজ বহু বছর হয়ে যাওয়ার পরেও। সেই সকল ব্যক্তিরা ভীষণ পরিমাণে জীবন সঙ্গিনীর অভাব উপলব্ধি করবেন। এছাড়াও এস নামে যে সকল ব্যক্তির সম্পর্কের বিচ্ছেদ ঘটেছে তারাও আগামীকাল বিশেষ অসুবিধার মুখোমুখি হবেন। অনেকের হয়তো জীবন সঙ্গিনী ছেড়ে যাওয়ার কারণে মানসিক দিক থেকে পুরোপুরি ভেঙে পড়েছেন। সেক্ষেত্রে আপনাদের বলি বন্ধুরা, আপনাদের জন্য একটা শুভ খবরও আসতে চলেছে। আপনাদের মে মাসের শেষের দিকে যাদের সম্পর্কের বিচ্ছেদ ঘটেছে তাদের প্রিয় মানুষটি পুনরায় ফেরত আসার এক যোগ লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আর এই মানুষদের ফিরে আসা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। বলা যেতে পারে তাদের অভাবের কারণেই আপনাদের জীবনে এত বেশি দুঃখ কষ্ট ছিল। তাদের পুনরায় আগমন আপনার জীবনকে সুখ শান্তিতে পরিপূর্ণ করে তুলবে। আগামীকাল এস নামের ব্যক্তিদের যে বিষয়টি ভীষণ পরিমাণে চিন্তিত করে তুলবে সেটি হচ্ছে স্বাস্থ্যের অবনতি। যারা অসুস্থ ছিলেন তাদের স্বাস্থ্যের অবনতি আগামীকাল আরও বিশেষ পরিমাণে পরিলক্ষিত হবে। এছাড়াও যারা সুস্থ সেই সকল ব্যক্তিদের জীবনেও সামান্য অসুস্থতার লক্ষণ দেখা যেতে শুরু করবে, যার ফলে আপনাদের অবশ্যই মানসিক অবস্থা পুরোপুরি ভেঙে পড়বে। তাদের উদ্দেশ্যে বলে রাখি বন্ধুরা, সামান্য কিছু রোগ ব্যাধি হলে সঙ্গে সঙ্গেই চিকিৎসকের পরামর্শ নিতে ভুলবেন না। এস নামের ব্যক্তিদের হার্টের সমস্যা বৃদ্ধি পাওয়ার মতন একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। তাই সামান্য কিছু রোগ ব্যাধি হলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক পরিমাণে চিকিৎসা করান, অবশ্যই রোগ থেকে মুক্তি লাভ ঘটবেই ঘটবে।
আগামীকাল S নামের ব্যক্তিদের জীবনে এক বড় দুর্ঘটনা লক্ষ্য করা যাচ্ছে। বলা যেতে পারে এই দুর্ঘটনা আপনাকে জীবনের শেষ দিন পর্যন্ত কষ্ট দেবে। যেমন ধরুন, যারা কোনো সম্পর্কে আছেন, আগামীকাল তাদের বিচ্ছেদ ঘটার মতন যোগ আসতে পারে। এই অবস্থা থেকে আপনি নিজেকে রক্ষাও করতে পারেন। যেমন ধরুন, আগামীকাল যদি জীবন সঙ্গিনীর সাথে কোনো রকম ঝগড়া বিবাদ হয়, তাও নিজেকে সংযত করে নিন। নিজেকে মুখ বন্ধ রেখে এই পরিস্থিতিটি যা হোক করে মোকাবিলা করার চেষ্টা করুন। এতে যেমন আপনার সম্পর্কটা ঠিকঠাকভাবে বজায় থাকবে, ঠিক তেমনই আপনার জীবনে সমস্ত প্রকার সুখ শান্তিও পুনরায় বর্ষিত হবে। আগামীকাল S নামের ব্যক্তিদের এক বড় দুর্ঘটনা ঘটতে পারে। যেমন ধরুন, হঠাৎ করে কোনো রকম অ্যাক্সিডেন্ট বা অঙ্গহানির মতো ঘটনা আগামীকাল আপনাদের জীবনে আসতে পারে। আগামীকাল S নামের ব্যক্তিদের জীবনে নেতিবাচক শক্তির প্রভাব বহুগুণ বৃদ্ধি পাবে। এই অবস্থা থেকে মোকাবিলা করার জন্য আগামীকাল সন্ধ্যার পর S নামের ব্যক্তিরা ভুল করেও কোনোরূপ ফাঁকা স্থানে যাবেন না। যেমন ধরুন, শ্মশান বা ফাঁকা মাঠ ইত্যাদি কোনো জায়গায় সন্ধ্যার পর একা একা যাবেন না, যতই আপনার প্রয়োজন থাকুক না কেন। আগামীকাল সন্ধ্যাবেলা বাড়ির মধ্যে থাকারই চেষ্টা করবেন। সব দিক থেকে মিলিয়ে মিশিয়ে বলা যায়, আগামীকাল S নামের ব্যক্তিদের জীবনে সামান্য কিছু সমস্যা আসলেও আবার ধীরে ধীরে সেই সমস্যা থেকে সহজে আপনি মোকাবিলা করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। কোনোরূপ প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।